আমাদের যে তিনটি উপজেলা, আমাদের 14টি ইউনিয়ন, 2টি পৌরসভা, ইনশাল্লাহ আমরা আশা করছি লক্ষাধিক মানুষ কালকে এই সমাবেশে অংশগ্রহণ করবে। কারণ আমাদের সমাবেশের সাথে আমাদের নেতাকর্মীদের সাথে সাধারণ জনগণের ব্যাপক সম্পৃক্ততা। ইতিমধ্যে গত এক সপ্তাহ যাবৎ আমরা প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে আমাদের নেতাকর্মীরা গণসংযোগ করেছে। ইনশাল্লাহ আমরা আশাবাদী যে আগামীকালকে একটি সুন্দর একটা সুশৃঙ্খল একটি সমাবেশ আমরা এই ফেনীবাসীকে আমরা উপহার দিব। আসলে 16 বছর পরে আমরা একটা সমাবেশ করতে পারতেছি। এই 16 বছর আমরা কোনো সভা, সমাবেশ, মিছিল, মিটিং আমরা শান্তিভাবে করতে পারি নাই, মিলাদও করতে পারি নাই।
একটা মিলাদও করতে।
আজকে যেহেতু এই একটা ফ্যাসিবাদ মুক্ত পরিবেশে আমরা একটা সমাবেশের সুযোগ পেয়েছি, মানুষের মধ্যে, জনগণের মধ্যে ব্যাপক উৎসাহ, উদ্দীপনা, মানে ঈদের আমেজ আমরা দেখতেছি যে ঈদের যেমন খুশি মানুষ উপভোগ করে, এই সমাবেশে কেন্দ্র করে নেতাকর্মীদের মধ্যে সেই আমেজকে
হ্যাঁ হ্যাঁ, সাংবাদিকরা আপনারাই তো ভালো জানেন।
আমরা দেখছি।